হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা। আর এই দেখো চিংড়ি, একটা থাম্বনেল নেওয়ার চক্করে আমার হাত থেকে চিংড়িগুলো সব পড়ে গেছে। যাই হোক, আজকে একটা আবার ছুটির দিন, যেটা হলো সানডে। আর সানডে মানেই ছাদে রান্না, ছাদে খাওয়া, ছাদে কাজকর্ম সবই ছাদে। তো শীতের দিন ছাদে বেশ হালকা হালকা রোদ পড়ে, ভালোই লাগে। তো আমি এখন কাটছি চিংড়ি মাছ, আর ছিল পাঙ্গাস মাছ। তো আমার চিংড়ি মাছও কাটা হয়ে গেছে। তো আমি যখন রান্না করব তখন নিয়ে নেব বলে আমি কৌটোয় ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এই দেখো, এদিকে আমার ভাতও হয়ে গেছে, আর হচ্ছে মাংস, যেটা মাংস এখন আমার কাছে অবহেলিত, কেন কি মাংস খেতে খেতে আর মাংস ভালো লাগে না। তো সেই জন্য আমি মাংসটা আগে ভাগে রান্না করে নিলাম, যে যা তুই আগে আগে হয়ে যা, আর একা একা পড়ে থাক টেবিলে। যাই হোক, মাংসটা তো রান্না হয়ে গেছে। আর সেই মাংসের কড়াই আমি চাপিয়ে দিয়েছি চিংড়ি। তো চিংড়ি একেবারেই কষা, সেটা হচ্ছে তোমার পেঁয়াজ, আদা, রসুন আর যেমনি তেল, নুন, লঙ্কা, হলুদ দিয়ে তো আমি হালকা কষিয়েছি, আমার পোড়ার কোনো ভয় নেই। তো সেই জন্যই আমি কড়াইটাকে ধুইনি। আর যেহেতু পেঁয়াজও দিচ্ছি, রসুন আদাও দিচ্ছি, ওই জন্য মাংসের কড়াইতেই আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি একটু ধনে পাতা। তো এই দেখো চিংড়ি কষা আমার রেডি। আর এদিকে পাশে রয়েছে ঢাকা মাংস। আর যেটা করব সেটা হচ্ছে লাউ পাতায় মোড়া পাঙ্গাস। পাঙ্গাস খুব একটা পছন্দ নয়, তবে ছ মাসে ন মাসে একদিন খাই। আর সে হচ্ছে গাদার তিনটে পিঠ নিয়েছি, মানে গাদার পিচ। আর সেটা লাউ পাতাটা ঘরে আনাই ছিল, তো সেটা নষ্ট হয়ে যাচ্ছে, তো বেছে বুছে কটা আমি নিয়ে নিলাম। আর সেই লাউ পাতার মধ্যে পাঙ্গাস দিলাম, যেমনি তোমার নুন হলুদ লঙ্কা মাখিয়ে আগেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর দিয়েছিলাম একটু পেঁয়াজ আর একটু রসুন ভেজে পেস্ট করে। তো একদম ভাজতে যেটুকু তেল লেগেছে সেইটুখানি আমি তেল ব্যবহার করেছি, যেহেতু পাঙ্গাস মাছে অনেক তেল থাকে। তো ওটা এখন খাবো না, ওটা খাবো রাতে। আর এই দেখো খেতেও বসে গেছি, তো চিংড়ি দিয়েই শুরু করলাম। তো চিংড়ি মাছটা খুবই সুন্দর হয়েছিল খেতে, স্রেফ একটুখানি নুন কম হয়েছিল।
তো আর সব ঠিকঠাকই হয়েছিল, দারুণ লেগেছিল। তো চিংড়ি মাছ দিয়েই মনে হচ্ছিলো আমি সব ভাতটাই খেয়ে নিই, কিন্তু খাওয়া যাবে না, চিংড়ি মাছে তো আমার সেই অ্যালার্জি। তো যাই হোক খেয়েছি, এরপর না হয় একটা অ্যালার্জির ওষুধই খেয়ে নেব। আর ওই দেখো পেছনে একজন তাকাচ্ছে, সে তো ক্যামেরার মধ্যে আসতেই চায় না। তো যাই হোক সে টেবিলেও খেতে বসেনি, সে আলাদা বসেছে। আর আমি খাচ্ছি দেখো। এবার খেতে খেতে আমি একটু আর একজনকেও দেখিয়ে দিলাম। সবারই ক্যামেরায় অ্যালার্জি। তো এই দেখো খেতে খেতে আমি আরও একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে আমাদের খেতে খেতে এত দেরি হয়ে গেছে যে বিকেলবেলাই হয়ে গেল। আর সব বাচ্চারা ঘরের সামনে র্যাকেট খেলতেও চলে এসেছে। আর এইটা হাত দেখালো, এটা আমার দাদার ছেলে দীপ। ওকে বললাম হাই দীপ, তো আবার একটু টাটা দিয়ে দিল। তো এই দেখো খেতে খেতে তোমাদের সঙ্গে এটাও শেয়ার করে নিলাম। খুব মজায় কাটলো। এই দেখো আমি খাচ্ছি আর এই যে, তো চলো বাকি খাওয়াটুকু খেয়ে নিই। আর এই যে লালু, লালুর বাচ্চা সব রয়েছে এখানে, লালুকেও খেতে দেবো, একটু খেয়ে নিই তারপরে। আর ওদেরও আজকে একটু মুখে ভাত হয়ে যাবে, মানে লালুর বাচ্চাদের, গোলুমলু ঝোলুর। কারণ ওর মার যা অবস্থা, ওর মা নিজে সারাই দেয়, ওদের কি আর খেতে দেবে। তো ওই জন্য ভাবছি আজকে থেকেই ওদের একটু অল্প অল্প একটু ভাত খাওয়াতে শুরু করব, তাহলে ওর মার উপরে অত প্রেশার পড়বে না। তো আমার খাওয়াও কমপ্লিট। আজ আসি, বাই।